আমরা এখানে কোনো প্রতিশোধ চাওয়া কোনো প্রতিহিংসা এটা না আমরা সুবিচার চাই আপনারা নিজের চোখে দেখেছেন কি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে আমরা কখনো বিশ্বাস করতে পারতাম না যে মানে একটা দেশের মানুষ আরেকটা মানে একটা দেশের আমি একটু বলতাম ইয়ে করে একটা বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্ত খুনের নেশায় নেমেছিল আর আমাদের চোখের সামনে আমরা সব দেখেছি যত বেদনা বুকের ভিতর থাক যত ক্ষোভ বুকের ভিতর থাক আমরা এই চ্যালেঞ্জটা সম্পর্কে সম্পূর্ণ সচেতন আছি যে আমাদের এই বিচারটা সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে আমার বুকের ভিতরে যত কষ্ট থাক যত হতাশা থাক যত আপনার প্রন্দন থাকুক ক্ষোভ থাকুক বিচারটাকে অবশ্যই আমাদের সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে আমরা সচেতন আছি আমরা একটা ডিপলি পোলারাইজ সোসাইটিতে বাস করি আমরা সচেতন আছি এই দেশে বিচারের নামে কি ধরনের অবিচার হয়েছে অতীতে আমরা সব কিছুই জানি এবং এই জন্য আমরা সচেতন আছি যে এটার প্রতিফলন আমাদের বিচার কার্যের মধ্য দিয়ে দেখবেন আমরা সর্বোচ্চ ভাবে চেষ্টা করব। শুধুমাত্র আগের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল একটা বিচার যে আছে সেটার চেয়ে তো অবশ্যই অনেক গুণ ভালো নিরপেক্ষ গ্রহণযোগ্য বিচার হবে আমরা চেষ্টা করব আন্তর্জাতিক বিশ্বের কাছে এবং এখানে বাংলাদেশে যারা প্রতিটা মানুষের কাছে যেন এই বিচার গ্রহণযোগ্য হয় যেসব নেতারা বা যে সমস্ত ব্যক্তিরা এখানে বিচার কার্যের সম্মুখীন হবেন তাদের যারা সমর্থক আছে তাদেরও যেন মনে হয় হ্যাঁ সত্যি উনি অন্যায় করেছে বা উনি অন্যায় করে নাই তারাও যেন কনভিন্স থাকে আমরা এই সমাজে আর ক্ষত চাই না বিভাজন চাই না আমরা বিচারের মধ্যে দিয়ে একটা রিকনসিলিয়েশনের প্রসেসে শুরু করতে চাই যে সবাই যেন একমত হয় বিচারটা যেটা হয়েছে এটা বিচারের যে শাস্তি পেয়েছে যদি পায় অবশ্যই তার প্রাপ্য ছিল এই ধরনের একটা শ্রেষ্ঠ মাত্রা সর্বোচ্চ শ্রেষ্ঠ মাত্রায় বিচার প্রতিষ্ঠা করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব আপনাদের সাথে মাঝে মাঝে কনসালট্রেশন করবো আমাদের যখন যা গাইডেন্স দেওয়া দরকার দেবেন আমাদের ওপেন একটা ওয়েব আমরা একটা ইয়ে গুগল একটা অ্যাড্রেসও খুলবো যখন যা দরকার পরামর্শ দিবেন আপনাদেরকে একটা কথা বলতে চাই আমরা সচেতনভাবে রকম কোনো অন্যায় করব না অচেতনভাবেও করতে চাই না সেজন্য সারাক্ষণ আপনাদের ওয়াচডগের মধ্যে থাকবো সারাক্ষণ আপনার ওভার সাইট একটা মেকানিজম এর মধ্যে আমরা নিজেদের রাখতে চাই আপনাদেরকে সব সময় এই পুরা প্রক্রিয়াতে সহযোগী করতে চাই আমরা মনে করি আমাদের সক্ষমতা আছে বিচার করা এটা প্রথমে আমরা যদি বলি সক্ষমতা নাই তাহলে আমার বিচার বিভাগকে ছোট করা হয় আর আনউইলিং এর তো প্রশ্নই আসে না সেকেন্ড হচ্ছে যে যে হাইব্রিড এর ক্ষেত্রে আমরা একটু ইনভেস্টিগেট করেছি যেমন আপনারা জানেন কম্বোডিয়াতে যে বিচারটা হয়েছে সেখানে খেমা রুজের যে লিডার ছিলেন কিউ সাম্পান খুব কুখ্যাত মানুষ ছিলেন ওনার মতো একটা মানুষের বিচার আপনার গ্রেফতার হয়েছে দুই হাজার বিচার হয়েছে দুই হাজার আঠারোতে এগারো বছর লেগেছে কোনো কোনো ক্ষেত্রে পনেরো বছরের